গতকালকে ফেসবুকে প্রোফাইল পিকচার কালো করা নিয়ে একটা ট্রেন্ড ছিল, সবাই ফেসবুকে প্রোফাইল পিকচার কালো করতেছে। সো আমি 5 তারিখে আমার নিজের ছবি একটা দিছি ফেসবুকে। সো এটা আমাকে অনেক স্ক্রিনশট মেরে বলতেছে যে সবাই তো প্রোফাইল পিকচার কালো করতেছে, তুমি কেন করতেছো না? মানে আমার ফেসবুক কিছু ফ্রেন্ডরা, তারপর আমার মেয়ে কিছু বেস্ট ফ্রেন্ডও, তারা দেখা গেছে যে আমাকে মেসেজ দিয়ে বলতেছে দোস্ত প্লিজ কালো কর, তো মানে প্রোফাইল পিকচারটা কালো করে দে, তাহলে বোঝা যাবে যে তুই আসলে প্রতিবাদের জন্য নামছোস। অনিচ্ছাকৃতভাবেই আমি আমার প্রোফাইল পিকচারটা তখন ব্ল্যাক করে দেই, আমি আমার নিজের ছবিটা মানে ডিলিট করে দিই। সো then তারপরে সকাল দিকে 9টা 10টার দিকে অনেক অনেক ছেলে ফ্রেন্ড আমাকে মেসেজ দিয়ে বলতেছে যে ওইখানে বসে থেকে প্রোফাইল পিকচার ব্ল্যাক করে সোশ্যাল মিডিয়ায় জানায় কোনো লাভ নাই, রাস্তায় নেমে আসতে হবে। সো কালই কিন্তু তারা বলছে যে প্রোফাইল পিকচার কালো করতেছো না কেন, প্রতিবাদ, এটা তো প্রতিবাদ বুঝায় না। আবার আজকে তারা বলতেছে শুধু প্রোফাইল পিকচার কালো করলে হবে না, আমাদেরকে রাস্তায় নেমে যেতে হবে। আবার আমি যদি মিছিলে গিয়ে কোনো ক্ষতির শিকার হতাম তাহলে তারাই বলতো যে কেন রাস্তায় নামছো তোমরা, তোমাদের কেউ রাস্তায় নামতে বলছে? মেয়ে মানুষের এত দেমাগ কেন থাকবে, এত অহংকার কেন থাকবে, তোমরা প্রতিবাদ করতে কেন যাবা, শুধু ছেলেরা যাবে প্রতিবাদ করতে, তোমরা ছেলেরাই তো ধর্ষণগুলো করতেছো। আমি ইডেন কলেজের অনার্স প্রথম বর্ষের ছাত্রী। নারায়ণগঞ্জ, রায়েরবাগ, শনিয়াকড়া, মাতুয়াইল এসব এলাকা থেকে আমরা যারা মেয়েরা যাই তারা জানি আসলে বাস পাওয়ার জন্য কতটা কষ্ট করতে হয়। প্রতিদিন ভার্সিটিতে যাওয়ার আগে 30 মিনিট রাস্তায় দাঁড়ায় থাকতে হয়। মানে অনেক জানোয়ার আছে রাস্তার মধ্যে, অনেক জানোয়ার আছে। একটা মেয়ে বোরকা পরে দাঁড়ায় আছে, কি ড্রেস পরে দাঁড়ায় আছে, এত কিছু তাদের খেয়াল না। তাদের চিন্তা ভাবনা হচ্ছে ওই ছবির নিচে কোনো কিছু দেখা যাচ্ছে কিনা, ড্রেসের নিচে কোনো কিছু দেখা যায় কিনা, তাদের মাইন্ড মানসিকতা থাকে এই টাইপের। সো বাসে যখন উঠার পরে হেল্পাররা গায়ে হাত দিয়ে ভাড়া চায়, ভাড়া চায় গায়ে হাত দিয়া যে আপা ভাড়া দেন, আপাও ডাকে আবার গায়েও হাত দেয়। তারা বেশিরভাগ আধা ভুইরা যেগুলা, ওগুলা কি করে গায়ে হাত দেয়। তারপরে হচ্ছে মানে যেখানে সেখানে হাত দিয়ে বসে। মেয়েরা তখন যদি কোনো প্রতিবাদ করতে যায়, বলতে চায় যে কেন হাত দিছে, গায়ের মধ্যে কেন ধরছে, কেন হাত দিছে, তখন ওই লোকগুলাই মানে যে হাত দিছে তার বিচার না করে দেখে যে আসলেই কোথায় হাত দিছে, কোথায় ধরছে, কোথায় টাচ করছে সেটা দেখে। তারা কিন্তু বিচার করতে আসে নাই, তারা দেখতে আসছে যে আসলে কোথায় হাত দিছে। এবং কি বাসের প্রতিটা মানুষ ওই মেয়েটার দিকে এমনভাবে তাকায়, মানে মনে হয় যেন মেয়েটারই সব দোষ ছিল, ওই যে হাত দিছে তার কোনো দোষ নাই। সাইডে ঢাকা কলেজের, তারপর হচ্ছে বুরহানুদ্দিনের অনেক ছেলেরা যায়, চাকরিজীবী অনেক ছেলেরা যায়, কেউ কিন্তু প্রতিবাদ করতে আসে না। কিন্তু তারাই কিন্তু মশাল নিয়ে আজকে বের হয়েছে যে আমরা প্রতিবাদ করে পুরো উল্টায় ফেলবো, জগৎ উল্টায় ফেলবো, দুনিয়া উল্টায় ফেলবো। আর যখন দেখো তোমরা যখন এগুলা দেখো, কই তোমরা তো এরকম না যে তোমরা সাইড দিছো যে আপু আপনি উঠে যান, আপনি বাসে উঠেন, আমরা সাইড দিলাম আপনি বাসে উঠেন, উঠে তো দাঁড়ায় যাও না যে আপনি বসেন। নিজের আপনজনের প্রতি মায়াটা লাগে, অন্যের আরেকটা বোনের প্রতি আপনাদের ওই মায়াটা লাগে না। এসব আজকে যে আপনি প্রতিবাদের মশাল নিয়ে বের হয়েছেন, রাস্তায় দাঁড়ায় যখন আপনি মেয়েদেরকে টিচ করেন, তখন এই প্রতিবাদটা কোথায় থাকে, কোথায় যায়? ঠিকই তো বের হয়ে গেছেন প্রতিবাদের মশাল নিয়ে, অথচ আপনারাই এসব করেন। আজকে যে তোমরা প্রতিবাদী মিছিল নিয়ে বের হইছো, তোমরাই দেখায় বলবা যে ওই যে ধর্ষিতা, ওইটা ধর্ষিতা, ওইটা নষ্টা মেয়ে, ওদের দিকে তাকাইও না, ওইটার দিকে তাকাইও না তোমরা, ওটার সাথে প্রেম করা যায় না, ওটাকে বিয়ে করা যায় না, ধর্ষিতাকে বিয়ে করা যায় না, কিন্তু স্বেচ্ছায় ধর্ষণ হইলে সেটাকে বিয়ে করা যায়।
ওই প্রতিবাদী মিছিলে যাওয়ার ক্ষমতা তোমরা রাখো না। আমি সব ছেলেদের ইঙ্গিত করছি না, অনেক ছেলেরাই 70%ই এই যে মশাল নিয়ে বের হয়েছে, তারপর হচ্ছে এই প্রতিবাদগুলো করতেছে, 70% ছেলেই এই টাইপের, এই কোয়ালিটির। তারা ঠিকই প্রোফাইল পিকচার ব্ল্যাক করতেছে, কালো করতেছে, রাস্তায় নেমে যাচ্ছে, অথচ তারাই একটা সময় ওই মেয়েটার দিকে ওই নজরেই তাকাবে। ভাই, আগে নিজের মাইন্ড মানসিকতা বদলাও, তারপরে প্রতিবাদে নাইমো। তোমাদের এসব মানায় না, তোমাদের এইসব মাইন্ড মানসিকতা এসব মানায় না।